আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশে ও বিদেশে যারা যারা বিভিন্ন রকম তদবির জগতে তদবির করানোর জন্য আগ্রহী, যেরকম ধরেন আপনার সঙ্গিনী কেউ একজন পরকীয়া করার জন্য পরকীয়ার মধ্যে আকৃষ্ট হয়ে পড়ছে, কেউ আছে বশীকরণ করা তদবির করতে আগ্রহী, কেউ আছে জিনের রুগী আছে অথবা জাদুতে আক্রান্ত রুগী আছে, জিনে আক্রান্ত রুগী অথবা জাদুতে আক্রান্ত রুগী আছে, কেউ আছে ব্যবসায়িকভাবে খুব সমস্যাগ্রস্ত আছেন, আপনি ব্যবসায়িকভাবে বিরাট সমস্যার মধ্যে পড়ে আছেন, আপনার সমস্যা কোনোভাবে সমাধান হচ্ছে না, ব্যবসায়িকভাবে খালি ক্ষতি ক্ষতি হইতেছে, ক্ষতি আর ক্ষতি, অনেক রকম অনেক সমস্যার মধ্যে আছেন। কেউ আছে বিবাহ করতে <clears throat> হ্যাঁ চাইতেছেন কিন্তু কোনোভাবেই আপনার বিবাহ হচ্ছে না, কেউ আছে কর্মবন্ধন করা আছে, কোনোভাবে আপনি বিদেশে আছেন, বিভিন্ন জায়গায় যেখানে থাকেন আপনি, আপনার কর্ম ব্যবস্থা সুন্দর হচ্ছে না, কেউ আছে পড়াশোনা করতে পারতেছে না, সন্তানাদি, মানে বিভিন্ন রকম সমস্যা বিভিন্ন রকম লোকেরা আছেন। কেউ আছে সারা বছর পেটে ব্যথা, পেট ব্যথা কখনো কোনোভাবে ভালো হচ্ছে না, এরকম বিভিন্ন রকম সমস্যায় বিভিন্ন রকম লোকেরা বিভিন্ন রকম ঝামেলায় থাকার কারণে বিভিন্ন রকম আপনারা জায়গায় <clears throat> যে তদবির করাইছেন কিন্তু কোনোভাবেই আপনার সমস্যার সমাধান হচ্ছে না। আসলে এইগুলো তদবির করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনারা যে কোনো একজন জিন সাধক, যে লোকটা কবিরাজ, তো সবাই কবিরাজ, কিন্তু সবাই কবিরাজ হইলেও এটা আপনাদের এই সমস্যাগুলো, যারা যারা কবিরাজি সমস্যায় আছেন আপনারা মনে রাখবেন, আপনাদের সমস্যাগুলো সমাধান করতে হইলে অবশ্যই কোনো না কোনো একজন জিন সাধক, কোনো না কোনো একজন জিন সাধকের সাথে যোগাযোগ করবেন। কোনো না কোনো জিন সাধক, যে লোকটা সরাসরি জিন সাধনা করছে, জিনের মাধ্যমে চিকিৎসা করতেছে, ওই লোকের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি তার মাধ্যমে প্রথমে পরীক্ষা নিরীক্ষা দিয়া বিস্তারিত বিষয়টা জানবেন। এগুলো ব্যাপারে বর্তমানে আমরা যখন কোনো কবিরাজের কাছে যাই, কোনো তদবিরকারী, হ্যাঁ, কারো কাছে গেলে কি হয়, কেউ আছে মাইক দিয়া সোনা কালাম পয়রা রুকাইয়া করে, সোনা কালাম পয়রা আপনাকে এক ঘরে বসাইলো, সাউন্ড বক্স সাইরা বিভিন্ন কোরআন তেলাওয়াত করলো, দেখা যায় রোগীরা বমি করতেছে, বমি করতে করতে শরীরটা পাতলা হইলো, দুই একদিন শরীরটা ভালো যা পরে আবার আগের মতো সমস্যা শুরু হয়ে যায়। আবার কেউ আছে মনে করেন তেল পাড়া পানি পাড়া দিল, তাবিজ কবজ দিল, এইগুলোতে দেখা যায় কিছুটা শরীর পাতলা হয়, আরাম হয়, ভালো লাগে, কিন্তু একদম পুরোপুরি সমস্যাটা সমাধান হয় না। অনেকে আছে বশীকরণ করা তদবির করতে আগ্রহী, বা কেউ একজনকে আরেকজন বাধ্য করতে চাইতেছেন, বাধ্য করতে পারতেছেন না, বিভিন্ন রকম সমস্যায় আছেন আপনারা। তো এইগুলো যে কাজটাই আপনি করাবেন, যেই কাজটাই আপনি করাইতে আগ্রহী, সর্বপ্রথম আপনাকে এইগুলো কাজের ব্যাপারে অবশ্যই অবশ্যই কোনো না কোনো একজন জিন সাধক, যে লোকটা সরাসরি জিন সাধনা করছে, জিনের মাধ্যমে এইগুলো বিষয়ে পরীক্ষা নিরীক্ষা দিয়ে দিতে পারে, জিনের মাধ্যমে যারা তদবির করতে পারে, জিন সাধক, এই সমস্ত জিন সাধকের মাধ্যমে আপনারা অবশ্যই ট্রিটমেন্ট করাবেন, আপনার সমস্যাটা আল্লাহর রহমতে খুব শীঘ্রই একদিনের ভিতরেই আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধরেন আমি একটা একটা করে বলি, ধরেন আপনার শারীরিক অসুখ বিসুখ হয়েছে, আপনি যদি শারীরিক অসুখ বিসুখ দেখা গেল ডাক্তার দেখাইতে দেখাইতে যান শেষ, অনেক ডাক্তার দেখাচ্ছেন, 2-3 বছর যাবত আপনার মাথা ব্যথা বা পেট ব্যথা বা বুক ব্যথা বা হাত পায়ে ব্যথা বা এই যে কোনো রকম শরীরে জ্বালাপোড়া, অস্থিরতা, বা আপনার রোগীটা পাগল হয়ে গেছে, পাগলের মতো আচরণ করতেছে, সে বিভিন্ন সমস্যায় আছে। ভাই বর্তমান সময়ে দেখা যায় অনেক রোগী পাওয়া যায় ক্যান্সার আক্রান্ত, পুরা ক্যান্সার, এটা কিন্তু জিনদের মাধ্যমে এই রোগ দেওয়া যায়, জাদু করার মাধ্যমে ক্যান্সারে আক্রান্ত করে দেওয়া যায়। ক্যান্সারে আক্রান্ত হয়েছে এরকম অনেক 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 লোক দেখা যায় যে ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়ছে, কিন্তু বাস্তবে কিন্তু তার শারীরিক রোগ না, এগুলো জিনের মাধ্যমে, বিভিন্ন দুষ্ট জিন আছে, দুষ্ট জিনেরা অনেক অনেক মানুষকে, হ্যাঁ অল্প বয়সে মানুষদেরকে দেখা যায় ক্যান্সার রোগে আক্রান্ত কইরা তারা অসুস্থ করে রাখছে। অহরহ লোক আছে, এরকম অহরহ লোক আছে যারা এরকম ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে পড়ছে। তা আপনারা এই সবকিছু যে কবিরাজ ডাক্তারের মাধ্যমে আপনারা সমস্যা সমাধান পাবেন, বিষয়টা কিন্তু এরকম না। ডাক্তারের মাধ্যমে আপনারা সম্পূর্ণ হ্যাঁ চিকিৎসা পাবেন, সব সমস্যা সমাধান হয়ে যাবে, বিষয়টা এরকম না। যদি আপনি জাদুতে আক্রান্ত হয়ে থাকেন অথবা আপনি জিনে আক্রান্ত সমস্যায় ভুগতেছেন, আপনার সমস্যাটা অবশ্যই কোনো না কোনো জিন সাধক কবিরাজ যারা আছে, যারা জিন সাধক, জিনের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকে, যারা জিন সাধনা করছে, এদের মাধ্যমে, সে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ধর্মীয় হোক, সে যদি জিন সাধক হয়ে থাকে, জিন সাধকের মাধ্যমে আপনি ট্রিটমেন্ট করাবেন, আপনার সমস্যা আল্লাহর রহমতে খুব দ্রুত, খুবই দ্রুত আপনার সমস্যাটা আপনি সমাধান পাবেন, যদি আপনি একজন জিন সাধকের মাধ্যমে আপনি ট্রিটমেন্টটা করান। কিরকম আমি বলি, যেরকম দেখেন আমি আছি, দেখা যায় আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে হ্যাঁ বিভিন্ন প্রবাসী, অনেক প্রবাসী ভাই আছে, অনেক প্রবাসী বোন আছে, স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিপদ লাগিয়ে আছে বা শারীরিক অসুখ বিসুখ লাগিয়ে আছে, ডাক্তার দেখানোর মাধ্যমেও কোনোভাবে তার সমস্যাটা সমাধান হচ্ছে না। অনেকে আছে বিবাহ করতে পারতেছে না, অনেকে জিনে আক্রান্ত সমস্যা আছে, অনেকে জাদুতে আক্রান্ত সমস্যা আছে, বিভিন্ন রকম সমস্যা যারা থাকে অনেক। আমি যদি 100 লাখ কবিরাজি করি, 100টা রুগী দেখি, তার মধ্যে দেখা যায় 95টা 90টা রুগী হয় বিদেশি রুগী, প্রবাসী রুগী। কারণ বাংলাদেশ দেশের ভিতরে জিন সাধক একমাত্র আমি ছাড়া আপনারা ইউটিউবে হাজার হাজার কবিরাজ পাবেন, কিন্তু কেউ আমার মতো সরাসরি জিন সাধনা করতে পারে নাই। ওরা কি করে, তাবিজ কবজ দিয়া চিকিৎসা করে, তেল পড়া পানি পড়া দিয়া চিকিৎসা করে। এরকম একজন খুঁজে পাবেন না যে লোকটা সরাসরি ভিডিওর সামনে বৈশা বলে যে আমি একজন জিন সাধক। যেরকম আমি দাবি করতেছি এরকম কেউ দাবি করে না। যদি কেউ দাবি করে থাকে তাহলে হয়তো সে জিন সাধক না, জিন সাধক না হলে সে দাবি করতে পারে না, এটা মনে রাখবেন।
যাই হোক, এখন কথা হইতেছে যে আপনি অবশ্যই চিকিৎসা করাবেন জিন সাধকের মাধ্যমে। যে লোকটা জিন সাধনা করছে, জিনের মাধ্যমে দেশে বিদেশে বিভিন্ন তদবির করতেছে, ঠিক আছে, যে লোকটা জিন সাধনা করছে, জিনের মাধ্যমে সে দেশে বিদেশে বিভিন্ন রকম তদবির করতেছে, ওই লোকের সাথে আপনি যোগাযোগ করে আপনার সমস্যা সম্পর্কে অবগত হওয়ার জন্য সর্বপ্রথম তার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি SMS করে অথবা ভয়েস করে আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। পাঠাইয়া সর্বপ্রথম তার সমস্যা, আপনার সমস্যা কথাগুলো ওনাকে বিস্তারিত বলবেন যে আমি এই সমস্ত সমস্যায় ভুগতেছি, আমার সমস্যাগুলো সম্পর্কে আমি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখতে চাই যে আমার সমস্যা কি, সমস্যাটা কি। যেরকম আমার কাছে দেখা যায় বিভিন্ন প্রবাসী লোকেরা বিভিন্ন জায়গা থেকে তারা পরীক্ষা দেওয়ার জন্য, আলহামদুলিল্লাহ দেশে বিদেশে অনেক ভাই বোনরা যারা যারা তদবির করতে আগ্রহী আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করে। আমার ইমো নাম্বার বলতেছি 0 নাম্বার 01712 38 74 36, 01712 38 74 36। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। আরেকটা নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, পার্সোনাল নাম্বার দুইটাই 01711 25 66 95, 01711 25 66 95। তো আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনি যে সমস্যায় আছেন, সম্পর্কগত সমস্যায় আছেন, অথবা বশীকরণ করা তদবির করতে হয়, বা আপনার ফ্যামিলির কেউ একজন পরকীয়া প্রেমে আসক্ত হয়ে পড়ছে, তার পরকীয়া প্রেমটা নষ্ট করতে হবে, সংসারের মধ্যে অশান্তি চলতেছে, এরকম বিভিন্ন রকম সমস্যায় বিভিন্ন ভাই বোনেরা আমার সাথে যোগাযোগ করে। আপনি বাংলাদেশ দেশের যে কোনো অঞ্চলে থাকেন, আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনি অবশ্যই আপনার যেখানে আছেন ওখান থেকে আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। সর্বপ্রথম আপনি আপনার নাম, ঠিকানা, ছবি পাঠাবেন ও আপনি বলবেন যে আমি এই সমস্ত সমস্যায় আছি। যেরকম দেখা যায় একজন লোকে যোগাযোগ করলো যে হুজুর আমার বউ সে তো পরকীয়া করে। আবার অনেকেই আছে না যে সে তার ওয়াইফের সম্পর্কে, অনেক বউ আছে তার জামাই সম্পর্কে জানতে চাইতেছে যে আমার জামাই থাকে বিদেশে বা ঢাকায় থাকে বা চিটাগাং থাকে, সে তো 2 মাস পরে পরে বাড়িতে আসে, আচ্ছা আমার সন্দেহ হচ্ছে সে কি কোনো পরকীয়া করছে কিনা বা অন্য কোনো বিয়ে করছে কিনা বা কারোর সাথে পরকীয়া করে কিনা, এই বিষয়ে আমি অবগত হতে চাই। এরকম অনেক জামাইরা আছে আমাকে দেখা যায় তার ওয়াইফের নাম, ঠিকানা, ছবি পাঠিয়ে দিল, পাঠিয়ে দিয়া বলে হুজুর পরীক্ষা দিয়ে দেখেন, জিনের মাধ্যমে পরীক্ষা দিয়ে দেখেন যে আমার বউ কি সে কোনো পরকীয়া করে কিনা।
বা অনেক লোক আছে দেখা যায় পরীক্ষা নিরীক্ষা দিয়া তার সে যে মেয়েটাকে বিয়ে করতে আগ্রহী বা যে ছেলেটার কাছে তার মেয়েটাকে বিবাহ দিতে আগ্রহী, এই ছেলেটার চরিত্র কেমন, ভালো না মন্দ, একে ভালো না খারাপ, বা ফ্যামিলিটা কেমন, এরকম জানার জন্য অনেক লোকেরাই আমাকে দিয়ে পরীক্ষা দেওয়া। আর আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ 100-তে 100% সঠিক হয়। তো যখন কেউ নাম ঠিকানা ছবি পাঠাইলো, হুজুর পরীক্ষা দিয়ে দেখেন যে আমার এই বউ সে বাপের বাড়ি গেছে, আসতে চাইতেছে না, তার কি সমস্যা। আমি প্রথমে কি করি, ওই পরীক্ষা দেওয়ার জন্য নাম ঠিকানা ছবি নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠায় দিলাম। হুজুররা গেলেন, গিয়া ওই লোকের <clears throat> ঠিকানায় গিয়া তার বাড়িতে গিয়া তার ওই বউ যা আছে বউয়ের উপরে যায়া তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে তার কি সমস্যা। যদি দেখা গেল যে তার বউ সে অন্য কোনো ছেলের সাথে পরকীয়ায় আসক্ত হয়েছে, তাহলে দেখা গেল যে পরকীয়া করতেছে। পরকীয়া যদি করে, সে কি ইচ্ছাকৃতভাবে পরকীয়া করতেছে নাকি অনিচ্ছাকৃতভাবে? একটা হলো ইচ্ছাকৃতভাবে পরকীয়া করে কেমনে, যা সেই নিজে থেকেই, হ্যাঁ, তার সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে, এটা একটা। আরেকটা হলো অনিচ্ছাকৃতভাবে কেমনে, যে সে নিজে থেকে পরকীয়া করতেছে, এই বিষয়টা এরকম না, তাকে বিভিন্ন তাবিজ করা হয়েছে, জাদু কুফুরি করা হয়েছে, বিভিন্ন খাবারের সাথে মিশাইয়া কিছু খাওয়ানো হয়েছে, ওইগুলা খাওয়ার মাধ্যমে সে ওই মানুষটার বাধ্য পাগল হয়ে গেছে, সে পাগল উন্মাদ হয়ে গেছে, তার সাথে সে দেওয়ানা হয়ে গেছে। এখন তাকে কোনোভাবেই তাকে আটকানো সম্ভব না। সে নিজে থেকে কোনো কিছু বুঝে, সংসার বুঝে না, সন্তান বুঝে না, হ্যাঁ, কোনো কিছু মান সম্মান বুঝে না, স্বামী বুঝে না, সে ওই লোকের পাগল হয়ে গেছে। এরকম অনেক মেয়ে আছে যে সংসার ভালো, স্বামীর সংসার খুব ভালো, স্বামীও ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু সে বাসার কাজের ছেলের পাগল হয়ে গেছে। বাসার পাশে একটা চা দোকানদার, চা দোকানদারের পাগল হইয়া ওই লোকের এক দোকানদারের দোকানের কাজের লোক, ওই কাজের লোকের সাথে সাথে এসে পলাইয়া চলে গেছে, সন্তানাদি রাইখা চলে গেছে। আসলে এরকম বিষয়গুলো দেখা যায় কাউকে কেউ জাদু কুফুরি করার মাধ্যমে, তাবিজ কবাজ করার মাধ্যমে তাকে সে বশ করছে, এরকম বশীকরণ কইরা নিয়ে গেছে। যদি এরকম হয় তাহলে সর্বপ্রথম ওই যেই গোলা কইরা ওই মেয়েটাকে বশীকরণ কইরা পাগল কইরা নিয়ে গেছে, ওই লোকটার যে তাবিজ কবাজ কুফুরি গুলা করছে ওইগুলো আমার জিন হুজুরদেরকে পাঠায় দিয়ে বলি যে আপনারা ওই সমস্ত তাবিজ কবাজ কুফুরি যা খাওয়ানো আছে জাদু, সমস্ত জাদুগুলো নষ্ট করেন, নষ্ট করে দিয়া ওই মেয়েটার শরীর বন্ধ করে দিয়ে আসেন। এটা করি। আর যদি কোনো দেখা যায় জিন চালান দেওয়ার মাধ্যমে ওই মেয়েটাকে নেওয়া হয়েছে, ওই যে কতগুলো জিন পাঠাইছে ওই জিনদেরকে যা বন্দি করে নিয়ে আসেন, আমার হুজুররা ওই জিনদেরকে বন্দি করে নিয়ে আসে। বন্দি করে নিয়ে আসার পরে ওই মেয়ের শরীর বন্ধ করে দিল। দেখা গেল যে এমনিতেই সে তার হুশে চলে আসে, তার সংসারের কথা মনে হয়, স্বামীর কাছে ক্ষমা চাইয়া মাপ চাইয়া সে আবার সংসার শুরু করে। আবার অনেকেই দেখা যায় এইগুলা নষ্ট করার পরেও জিন থাকলে জিন বন্দি করলাম, জাদু থাকলে জাদুগুলা নষ্ট করলাম, নষ্ট করার পরে বলি ভাই আপনি 2-3 দিন অপেক্ষা করেন, এই টাইমের মধ্যে যদি অল্প টাইমের মধ্যে যদি সে ফেরত না আসে, তখন দেখা যায় ওই মহিলাটাকে আনার জন্য যাকে আনতে হয়, যাকে বাধ্য করতে হয়, তার মাথার ব্রেনের ভিতরে মাথার উপরে কিছু তাবিজ কবজ চালান করতে হয়, কিছু জাদু করতে হয়। আবার দেখা যায় তার দিলের ভিতরে মহব্বত বাড়ানোর জন্য, ছটফট করার জন্য তাকে দেখা যায় অনেক রকম শাস্তি দেওয়ার জন্য কিছু তদবির করা হয়, যেন সে ওই লোকটার সাথে মানে পাগল হইয়া চলে আসে, পাগলামি করে যেন তাড়াতাড়ি চলে আসে, তার কোনো কিছু ভালো না লাগে, অনেক মায়া মহব্বত হওয়া শুরু হয়। এরকম ভাবে কিছু বশীকরণ করা তদবির আছে। আবার জিন চালান দেই, দেখা যায় 10-15 জন জিন রে হুজুর করে পাঠায় দেই, আপনারা এই মেয়েটার ঠিকানায় যাবেন, ওরা যে কোনো ভাবে বুলায় চলে যেভাবে হোক তাকে তার জামাইয়ের বাধ্য করে নিয়ে আসবেন, এরকম ভাবে তদবির করা হয়। কারণ দেখা গেল কেউ এই বিবাহ হচ্ছে না, বিবাহ না হলে কি করা হয়, ওই নাম ঠিকানা ছবি প্রথমে নেওয়া হয়, নেওয়ার মাধ্যমে বলি যে আপনারা এই মেয়েটার বিবাহ হচ্ছে না কেন, এত বয়স হয়ে গেল বিয়ে হচ্ছে না, বা এই ছেলেটার চাকরি বাকরি কেন হইতেছে না, চাকরি বাকরি হচ্ছে না, ভালো ছাত্র পড়াশোনা ভালো, চাকরি হয় না, কেন চাকরি হয় না, পরীক্ষা দিয়ে দেখেন, দেখা গেল যে কেউ তার কর্ম বন্ধ করে রাখছে, কেউ তার কর্ম বন্ধন করে রাখছে, এই কারণে তার চাকরি বাকরির ব্যবস্থা হচ্ছে না। কেউ আছে বিবাহ বন্ধ করে রাখে, এই জন্য চাকরি হয় না। কারো আছে স্বামী স্ত্রী ভালো সম্পর্ক, হঠাৎ করে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, কি হয়েছে দেখা যায় পরীক্ষা দিয়া ওই লোকটার দুইজনের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদের জাদু করা হয়েছে, এই জন্য তাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে। এরকম বিভিন্ন সমস্যা দেখা যায়। আলহামদুলিল্লাহ এইগুলো সমস্যা সমাধান আল্লাহর রহমতে খুব শীঘ্রই হয়ে যায়। আপনারা যেখানে থাকেন আপনারা যোগাযোগ করবেন, আমার imo number, WhatsApp number, SMS করবেন, ভয়েস করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যা আল্লাহর রহমতে খুব দ্রুত সমাধান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।